আমাদের দেশটা স্বাধীন হলো, রক্ত দিল, জীবন দিল, মায়ের কোল সন্তান হারা হলো লক্ষ লক্ষ মানুষ। না কথা ঠিক না ঠিক? তাই সেখানে আপনার এই দেশকে নিয়ে আমাদের একটা ভাবনা চিন্তা আছে না নাই? একটা ইমানের অংশ আমাদের দেশ নিয়ে নাই না নাই? কিন্তু যারা পরিচালনা করলো এই তিপ্পান্ন বছরে এই দেশটাকে, এত সুন্দর দেশটাকে, এরা একবার দুইবার নয়, তামাম দুনিয়ার মধ্যে পাঁচবার চোরের দিক থেকে তামাম দুনিয়া ভিতরে ফার্স্ট বানিয়েছে। এদের পরিচালনায় হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হয়েছে। এদের পরিচালনায় এই বাংলাদেশ থেকে টাকা পাচার করে কানাডা সহ বিভিন্ন জায়গায় বেগম পাড়া তৈরি করেছে। এদের পরিচালনায় আমাদের স্বাধীন দেশটা আমরা পরাধীনতার জিনজিরের মধ্যে চুয়ান্ন বছর পর্যন্ত আবদ্ধ ছিলাম। কথা ঠিক না ঠিক? নাহলে আজকে আমরা চিল্লাইতেছি, আজকে কওমি মাদ্রাসা ঘোষণাপত্রের ভিতর দাবি, শিক্ষা সিলেবাসের মধ্যে ইসলাম বিদ্বেষী, ইসলাম বিরোধী সেই কথাগুলো উঠিয়ে দিতে হবে, সেখানে ঢুকানো যাবে না, সেখানে ইসলামী শিক্ষা চালু করতে হবে। কাকে বলছেন, কে করবে? আমরা তো দেখেছি যারাই এসেছে তারাই ইসলামের উপরে নাম ব্যবহার করে ইসলামকে জবাই করেছে। কি বাস্তব না বাস্তব? বাস্তব না বাস্তব? এই যে দেখেন অন্তর্বর্তীকালীন সরকার, যে কোনো বাংলাদেশের জনগণের ভোটে সরকার নয়, এরা আসার পরে বিশেষ করে কারবার খালাস করছিল একটা নারী নীতি, আর একটা হইল প্রাইমারি লেভেলে প্রায় বাষট্টি না তেষট্টি না ছেষট্টি হাজারের মতো শিক্ষক শিক্ষিকা সেখানে নিয়োগ দেবে, বাচ্চাদেরকে ড্যান্স শিখাবে, নাচ শিখাবে, গান শিখাবে, যৌনচর শিখাবে। আলহামদুলিল্লাহ আজকে আমরা রাজপথে থাকার কারণে আল্লাহর খাস মেহেরবানিতে একটাও বাস্তবায়ন করতে দেই নাই এবং করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। এই জন্য বলতেছিলাম, আল্লাহর রহমতে শুনলে খুশি হবেন, এই যে গানের শিক্ষক শিক্ষা নিয়োগ দেবে ওরা কিন্তু গেজেট করে ফেলছিল, আল্লাহর রহমতে গেজেট সহ এখন বাতিল। একটু আলহামদুলিল্লাহ বলতে হয় না? এবং নারী নীতি যে কাজটা শুরু করছে, যদি আপনারা শোনেন পড়েন, ও কোনো সুস্থ মানুষ সুস্থ থাকার কথা না, এত ভয়াবহ, ও কোনো মানুষের সমাজই থাকতো না, পশুর চেয়েও খারাপ সমাজ হয়ে যেত। সেই শিক্ষানীতিগুলো আমরা কিন্তু জাতীয় ওলামা মাশায়েখ পরিষদের পক্ষ থেকে, ওলামা মাশায়েখ পরিষদের পক্ষ থেকে ওগুলো কি কি তৈরি করছিল বই আকারে কিন্তু আমরা তৈরি করছি, সেটা আপনারা দেখেন, জানবেন কি ষড়যন্ত্র চলছে, এগুলো সব জানতে হবে। নাহলে এক পর্যায়ে হবে কি স্পেন, সাড়ে সাত শত বছর পর্যন্ত যেখানে মুসলমানদের রাজত্ব, সেই স্পেনের ভিতরে এখন আপনি যাবেন, মুসলমান একজনও তালাশ করে পাওয়া যায় না। কারণ কি তা জানেন? নিচ থেকে ওরা গাছের গোড়া কাটে, এক সময় আসবে গাছটা ফেলাইয়া দেবে। ওরা কিন্তু এই পরিকল্পনা করছিল, কিন্তু আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আজকে আপনারা এবং আমরা আল্লাহর রহমতে এবং কালেমা মুসলমান এবং ওলামায়ে কেরাম সজাগ থাকার কারণে আল্লাহর রহমতে ওদের সেই কালো ষড়যন্ত্র আল্লাহ বাস্তবায়নের সুযোগ পাইতেছে না। কথা ঠিক কিনা? এর জন্য আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এখন পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পরে বাংলাদেশের আগের তেপ্পান্ন বছর বাংলাদেশ নাই। এখন বাংলাদেশের ভিতরে আল্লাহর রহমতে একটা পরিবর্তনের হাওয়া সর্বত্র চলছে। আসতে বলে, বাস্তব না অবাস্তব? আরে আমার কাছে তো আপনাদের চেয়ে বেশি খবর থাকার কথা, কারণ যেহেতু সারা বাংলাদেশে এমন কোনো জায়গা নাই বলতে গেলে সেখানে আল্লাহর রহমতে আমি সফর করি না, এবং সারা বাংলাদেশের অবস্থানটা তো আমার সামনে সবসময় চব্বিশ ঘন্টা আল্লাহর রহমতে ওটা উঠতে থাকে, নামতে থাকে, দেখতে থাকি, বলতে থাকি। কথা ঠিক কিনা? ও অবস্থা ইসলামের পক্ষে জমিন উর্বর, ইসলামের পক্ষে জমিন উর্বর। আজকে যদি ইসলামের পক্ষে আমরা আওয়াজ তুলতে পারি, এই বাংলাদেশের মধ্যে যারা বিদেশে বসে আমাদেরকে গোলাম বানাবে, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, ওদেরকে উৎখাত করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে পারবো, সবাই এসে গেছে। এর জন্য আমি সকলকে বলবো, শোনেন, বসেন। আপনারা তো গোপনীয় খবর কিছু জানেন না। এই বাংলাদেশে টাকা কিছু লোকের কাছে কুক্ষিগত, এই বাংলাদেশের টাকা কিছু লোকদের কাছে কুক্ষিগত অবস্থায় আছে। আর আজকে আমাদের সংসার পরিচালনা করতে আমাদের ঘাম ছুটে যায়, মাথার ঘাম পায়ে পড়ে। আজকে কয় মাস আসাতাজি গ্রাম ঠিক মতো তারা চলতে পারছে না। আমি সেদিনকার বলছিলাম, সালাউদ্দিন যখন পাশে ছিল তাকে ইঙ্গিত করে কইরা, পরে পরে শব্দ বুঝি না, এখন সব করতে হবে, পরে শব্দ নাই। ও ধোকাবাজি আমরা দেখেছি, আর দেখতে চাই না। একবার পরিষ্কার বলেছি। এই জন্য আমি পরিষ্কার বলছি, আল্লাহর রহমতে আপনাদের দোয়া এখন কিন্তু একটা পরিবেশ তৈরি হয়েছে। এই ফসল কিন্তু আমাদের ঘরে উঠাতে হবে, এই ফসল আমাদের ঘরে উঠাতে হবে, এবং আল্লাহর রহমতে ফসল উঠাবার পরিবেশ তৈরি হয়ে গেছে। এখন আপনার আমি যদি নাকে তৈল দিয়ে ঘুমাই, তাহলে ঘরের সব সম্পদ কিন্তু অন্যত্র চুরি হয়ে যাবে।
ওই যে গ্রামে একটা কথা বলে সবসময়, ঘরের ভিতরে চোর ঢুকছে, স্ত্রী বলতেছে চোর আসছে, ওঠেন না, বলে দেখি চোরাই কি করে। কথা যদি ওটাকে হাস, কিন্তু বাস্তবতা কিন্তু মোটেও কম না। শেষ পর্যন্ত বাবা নিয়ে যাইতেছে, কি করলেন আপনি, উঠলেন না, সব নিয়ে চলে যাচ্ছে। এখন দৌড়াইলে কি আর সম্পদ হওয়া যায়? এই সুযোগ কিন্তু এসে গেছে। আমি আর কথা বেশি লম্বা না করে আমি সংক্ষেপ বলছি। আপনারা আজকে উপস্থিতি, আপনাদের দোয়া, আপনাদের চেয়ে সম্মানিত তো কেউ নাই। হাদিসের ভিতরে তলবে এলেমদের ব্যাপারে, ওলামায়ে কেরামদের ব্যাপারে যে সম্মানের কথা আল্লাহ বলেছেন, আপনারা দোয়া করবেন তো মিসাইলের মতো আল্লাহ কবুল করবে ইনশাআল্লাহ। সেই দোয়াটাই চাচ্ছি এবং দ্বীনের খাদেম হিসাবে আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন এবং আমাদের দেশকে আল্লাহ যেন সর্বত্র ষড়যন্ত্র রক্ষা করেন এবং বিশেষ করে ইসলামের পক্ষে শক্তি যেন উত্থান হয় এবং জালেমরা যেন নিপাত যায়, খুনিরা যেন নিপাত যায়, চাঁদাবাজদের যেন নিপাত যায়। বাংলার জমিনের মধ্যে চাঁদাবাজদেরকে, খুনিদেরকে, দুশ্মনদেরকে কবর রচনা করতে হবে বাংলার জমিনের মধ্যে। এই আশাবাদ ব্যক্ত করে সকল উদাত্ত আহ্বান জানিয়ে আপনারা সবাই ভালো থাকেন। আমরাও দোয়া চাই, দোয়া করি আল্লাহ যেন কিয়ামতের ময়দানে একাত্রিত হয়ে আল্লাহ যে মেহমানখানা বানায় রাখছেন বেহেশত, আল্লাহ ঢোকার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।